সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন যে আগামী বাইশ তারিখ থেকে গোটা ভারতবর্ষে কার্যকর হতে চলেছে নতুন GST স্ল্যাব। এই পরিবর্তনটা নিছক ছোট কিছু নয়। এই পরিবর্তনের ফলে দেশের বাজারে বহু পণ্যের দামে ধস নামতে পারে, আবার কিছু পণ্যের দাম ভয়াবহভাবে বেড়ে যেতেও পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই নতুন স্ল্যাব কার্যকর হলে কোন কোন জিনিস সস্তা হবে, কোন কোন জিনিসের দাম বাড়বে, সোনার উপর কি প্রভাব পড়বে, মোবাইল ল্যাপটপের দামে কিছু কমবে কিনা, এমনকি তিনশো পঞ্চাশ সিসির বাইকের ওপরেও যে বড় প্রভাব পড়তে চলেছে তা ঠিক কেমন হতে পারে, এই সব কিছু বিশদে জানাতে চলেছি। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওর তথ্যগুলো সরাসরি আপনার পকেটের ওপর প্রভাব ফেলতে পারে। ভিডিওটি তথ্যমূলক মনে হলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এমন গুরুত্বপূর্ণ সব সরকারি খবর, স্কিম আপডেট আর ডিজিটাল ই সার্ভিস সম্পর্কিত তথ্য সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের channel online e service guide. তো প্রথমেই আসি এই পরিবর্তনের মূল কাঠামোয়। আগে আমাদের দেশে চারটি বড় GST স্ল্যাব ছিল, পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠারো শতাংশ এবং আঠাশ শতাংশ। এই চারটি স্ল্যাবেই বছরের পর বছর ব্যবসা চালু ছিল। এবার কেন্দ্রীয় অর্থ দপ্তর সেই স্ল্যাবগুলোর পুনর্বিন্যাস করে দিয়েছে। নতুন ব্যবস্থায় বাইশ তারিখ থেকে কার্যকর হবে চারটি প্রধান স্ল্যাব, জিরো পার্সেন্ট, পাঁচ শতাংশ, আঠেরো শতাংশ এবং চল্লিশ শতাংশ। অর্থাৎ মাঝের বারো শতাংশ এবং আঠাশ শতাংশ স্ল্যাব কার্যত বাদ যাচ্ছে বা একীভূত হয়ে যাচ্ছে। এর মানে অনেক পণ্য পাঁচ শতাংশে নামবে, অনেকগুলো আঠেরো শতাংশে থাকবে এবং কিছু উচ্চ মূল্যের পণ্য চল্লিশ শতাংশ স্ল্যাবে চলে যাবে। এবার দেখে নিই এক এক করে কোন জিনিসে কি পরিবর্তন হচ্ছে। সবচেয়ে বড় সাশ্রয়ের সম্ভাবনা আছে দৈনন্দিন পার্সোনাল কেয়ারের জিনিসপত্রে, যেমন শ্যাম্পু, টুথপেস্ট, টয়লেট সাবান, চুলের তেল, সেভিং ক্রিম ইত্যাদি, যেগুলো আগে আঠারো পার্সেন্ট জিএসটিতে ছিল, সেগুলো এখন সরাসরি পাঁচ শতাংশে চলে যাচ্ছে। এটা অনেক বড় পতন। আঠারো থেকে পাঁচ মানে তেরো শতাংশ কম, ফলে এগুলোর দাম অনেকটাই কমে যাবে। এমনকি টুথব্রাশ, কসমেটিকের ছোট আইটেম যেগুলো আগে বারো পার্সেন্ট বা আঠারো পার্সেন্টে ছিল, সেগুলোও পাঁচ শতাংশ স্ল্যাবে চলে যাচ্ছে। নিত্য প্রয়োজনীয় পণ্যে সরাসরি গ্রাহকেরা উপকৃত পাবেন। এবার আসি খাদ্য ও দুগ্ধজাত পণ্যে। মাখন, ঘি, পনির, প্রিপ্যাক্ড স্ন্যাক্স, ভুজিয়া, নামকি, এগুলো সব আগে বারো পার্সেন্ট জিএসটিতে ছিল। এবার এগুলো পাঁচ শতাংশ স্ল্যাবে নামিয়ে আনা হয়েছে। মানে খাবার দাবারে অনেকটাই খরচ বাঁচবে। অনেক ছোট মিষ্টি, চিপস, প্যাকেটজাত খাবার, এরকম জিনিসও পাঁচ শতাংশে চলে আসছে। শিশু ও গৃহস্থালী জিনিসেও বড় রিলিফ এসছে। বেবি বোতল, ডায়াপার, ক্লিনিক্যাল ন্যাপকিন যেগুলো বারো পার্সেন্ট ছিল, সেগুলো এখন পাঁচ শতাংশ স্ল্যাবে। এমনকি সেলাই মেশিন এবং এর যন্ত্রাংশগুলোকেও বারো পার্সেন্ট থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হচ্ছে। ফলে ঘরের খরচে কিছুটা হলেও স্বস্তি আসবে।
কৃষি যন্ত্রপাতি ও কৃষক সংক্রান্ত উপকরণেও অনেকটা ছাড় এসেছে। ট্র্যাক্টরের টায়ার, কৃষি যন্ত্রাংশ ইত্যাদি আগে বারো পার্সেন্ট বা আঠারো পার্সেন্ট জিএসটিতে ছিল, এখন এগুলো পাঁচ শতাংশে চলে যাচ্ছে। স্প্রিংকলার, ড্রিপ সেচ, কিছু জৈব সার ও কীটনাশকও বারো থেকে পাঁচ শতাংশে নামানো হচ্ছে। এতে কৃষিখাতে বড় সাশ্রয় হবে। স্বাস্থ্য পরিষেবা ও বিমার ক্ষেত্রেও বড় পরিবর্তন এসেছে। আগে ব্যক্তিগত স্বাস্থ্য বিমা ও জীবন বিমার উপর আঠারো পার্সেন্ট জিএসটি বসত, এখন সেটি পুরোপুরি শূন্য করা হয়েছে। অর্থাৎ এখন থেকে বিমার প্রিমিয়ামের ওপর অতিরিক্ত আঠারো পার্সেন্ট দিতে হবে না। এটা বহু পরিবারের জন্য বড় স্বস্তি। এছাড়া medical grade oxygen, diagnostic kit, glucometer, thermometer এই সব স্বাস্থ্য সামগ্রীর ওপর বারো পার্সেন্ট বা আঠারো পার্সেন্ট থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হচ্ছে। এতে চিকিৎসা খরচ কিছুটা কমার আশা রয়েছে। এবার আসি মোটরসাইকেল, স্কুটি, গাড়ির মতো যানবাহনে, যা নিয়ে সবার মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। আগে এই সেগমেন্টে অধিকাংশ যানবাহনের উপর আঠাশ পার্সেন্ট জিএসটি বসত, এবার তা কমিয়ে আঠারো পার্সেন্ট করা হচ্ছে। ফলে ছোট গাড়ি, তিনশো পঞ্চাশ সিসির নিচের বাইক, স্কুটি ইত্যাদির দাম কয়েক হাজার টাকা পর্যন্ত কমতে পারে। কিন্তু বিপরীতে তিনশো পঞ্চাশ সিসির ওপরে থাকা বাইকগুলির ওপর এবার চল্লিশ শতাংশ জিএসটি বসানো হবে। এর মানে এই সেগমেন্টের দাম প্রচণ্ড বেড়ে যাবে। তবে একটি গুরুত্বপূর্ণ তথ্য হল, বাজারে অনেক বাইক যেগুলোর নাম তিনশো পঞ্চাশ হলেও বাস্তবে তিনশো উনপঞ্চাশ সিসির ইঞ্জিন ব্যবহার করে, যেমন রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো পঞ্চাশ। এগুলো আঠারো পার্সেন্ট স্ল্যাবে পড়বে, ফলে এগুলোর দাম বরং কিছুটা কমতে পারে। তাই বাইক কেনার আগে অবশ্যই ইঞ্জিন সিসি দেখে নেওয়া এখন অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। শির ক্ষেত্রেও বড় পরিবর্তন এসেছে। Notebook, pencil, chart, globe, crayon, ব্যায়াম বই এই সব সামগ্রীর উপর এখন শূন্য জিএসটি বসানো হয়েছে। অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য পড়াশোনার খরচ অনেকটাই কমতে পারে। ইলেকট্রনিক্সের ক্ষেত্রেও বড় পরিবর্তন। আগে এসি, বড় টিভি, মনিটর, প্রজেক্টর, ডিশওয়াশার এই সব জিনিসের উপর আঠাশ পার্সেন্ট বসত, এখন আঠারো পার্সেন্ট হবে। মানে এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ, বড় টিভি এসবের দাম কয়েক হাজার টাকা পর্যন্ত কমতে পারে। তবে মোবাইল ফোন, ল্যাপটপ এবং টেলিকম রিচার্জ সেবায় কোনো পরিবর্তন আসেনি। এগুলোর ওপর আগের মতোই আঠারো পার্সেন্ট জিএসটি বহাল থাকছে। তাই মোবাইল কেনার খরচে কোনো সরাসরি সাশ্রয় হবে না। এবার আসি চল্লিশ শতাংশে, যা লাক্সারি পণ্য, তামাকজাত দ্রব্য, পান মশলা, উচ্চমূল্যের গাড়ির মতো জিনিসের জন্য রাখা হয়েছে। এইসব জিনিসে কর অনেক বেড়ে যাবে, ফলে এগুলোর দাম আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা। এছাড়া পঁচিশশো টাকার ওপরে দামের পোশাকে কর বারো শতাংশ থেকে আঠারো শতাংশ করা হয়েছে, ফলে দামি ব্র্যান্ডের পোশাকে দাম কিছুটা বাড়তে পারে। সোনার ক্ষেত্রে অবশ্য কোনো পরিবর্তন হয়নি। সোনায় আগের মতোই তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জে পাঁচ পার্সেন্ট জিএসটি বহাল থাকছে।
এখন প্রশ্ন হল, আপনার কেনার সিদ্ধান্তে এই পরিবর্তনগুলো কিভাবে প্রভাব ফেলবে? যদি আপনি A C, T V, fridge, washing machine কেনার পরিকল্পনা করেন, তাহলে বাইশ তারিখের পর কিনলে দাম কমতে পারে, তাই অপেক্ষা করাই ভালো হবে। মোবাইল বা ল্যাপটপ কিনতে হলে জিএসটির কারণে কোনো পার্থক্য না থাকায় যে কোনো সময় কিনতে পারেন। আর বাইক কিনতে গেলে অবশ্যই ইঞ্জিন সিসি দেখে কিনতে হবে। তিনশো পঞ্চাশ সিসির নিচে কিনলে দাম কমবে, তিনশো পঞ্চাশ সিসির ওপরে কিনলে দাম বাড়বে। এই ছিল নতুন GST স্ল্যাব পরিবর্তনের সম্পূর্ণ বিশ্লেষণ। কোন জিনিসে কর কমছে, কোন জিনিসে বাড়ছে আর কোনগুলো আগের মতোই থাকছে। এই তথ্যগুলো আগেভাগে জেনে রাখলে আপনি আপনার খরচ অনেকটা প্ল্যানিং করে করতে পারবেন এবং অপ্রয়োজনীয় অতিরিক্ত খরচ এড়াতে পারবেন। এই ধরনের সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।